অজ্ঞতার দুনিয়ায় আমি ভগবান হিসেবে পূজিত ছিলাম, আলোকিত বিশ্বে আমি নিজেকে মানুষ হিসেবে খুঁজে পেয়েছি। ডক্টর স্বরূপজি। ডক্টর স্বরূপজি ইসলামের মুক্তির স্বাদ পেতে পেলেন গত দশই মে উনিশশো ছিয়াশি ভারতের সাম্প্রদায়িক কালের এক মহাত্মা ধর্মগুরু যেদিন সেদিন পর্যন্ত দেশে সেদেশের সর্বত্র ভগবান নামে পরিচিত পূজিত ছিলেন সেই ডক্টর শিবশক্তি স্বরূপজি মহারাজ উদাসনে নিজ স্ত্রী ও কন্যাসহ ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাহার না নতুন নাম রাখা হয় ইসলামুল হক, পত্নীর নাম খোদেজা হক আর কন্যার নাম রাখা হয়েছে হয় আয়েশা হক। গুজরাটের প্রভাবশালী সাপ্তাহিক শাহিনের তরফ হতে সম্প্রতি ডক্টর ইসলামুল হকের এক সাক্ষাৎকার গ্রহণ করা হয়। একই মার্চ সাতাশি তারিখে সাপ্তাহিক শাহিনের প্রকাশিত উক্ত সাক্ষাৎকারটি ইত্তেফাকের পাঠক পাঠিকা বর্গের নিকট প্রেরণ করেন মোহাম্মদ মাহফুজুর রহমান সৌদি আরব হতে। প্রশ্ন, ইসলাম গ্রহণের পর আপনি কি অনুভব করছেন? উত্তর, আল্লাহর হাজার শুকুর যে তিনি আমাকে ইসলামের অমূল্য সম্পদ প্রদান করছেন। আমি নিজেকে পৃথিবীর এক ভাগ্যবান ও বিজয়ী পুরুষ বলে মনে করি। অজ্ঞতার দুনিয়ায় আমি ভগবান হিসাবে পূজিত ছিলাম, আলোকিত বিশ্বে আমি নিজেকে মানুষ হিসাবে খুঁজে পেয়েছি। প্রশ্ন, আমাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। এখন আপনি মেহরবানি করে আপনার আগের নাম ও পরিচয় সম্বন্ধে কিছু বলুন। আমার নাম মোহাম্মদ মহানত ডক্টর শিব শক্তি স্বরূপজি মহারাজ উদাসেন। ধর্মচারিয়া আদর্শ শক্তিপীঠ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আমার পেশা মহান্তরগিরি। বৃন্দাবনের অখণ্ড আশ্রম নামে আমার বড় আশ্রয় ছিল। দ্বিতীয় আশ্রম ছিল বোম্বাইয়ের মনুলোডে আর তৃতীয় দেবাইলনে। আন্তর্জাতিক পর্যায়ে এই আশ্রমটির নির্মাণ কাজ হয় প্রায় পঞ্চাশ একর জমির উপর চলছিল। খারাপ পথে চলা মানুষের সুপথে আনার উদ্দেশ্যে শিক্ষাদান, পথ প্রদর্শন ও শিষ্য তৈরি করা ছিল আমার প্রত্যহিক কাজ। প্রশ্ন, আমার পাণ্ডিত্য খ্যাতি সর্বত্র। আমি আপনার নিজের সম্পর্কে, নিজের শিক্ষা ও জীবন, ধর্মজীবন সম্পর্কে কিছু বলুন। আশ্রমে আমার শিক্ষার সূচনা হয়। পরে এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে ওরিয়েন্টালিজমে এম এ, গুরুকুল।